প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের অনুশীলনী আট দশমিক দুই এর ছয় দাগের ক নাম্বার সমাধান করব, সবাই সাথে থেকো। দেখো, tan A plus cot A সমান sec A into cosec A. Tan A plus cot A সমান sec A plus cosec A, এটাকে আমার প্রমাণ করতে হবে। Tan A plus cot A সমান sec A আর cosec A প্রমাণ করতে হবে। তাহলে আমি প্রথমে বাম পক্ষ লিখব tan A plus cot A। Tan A সমান আমি লিখতে পারি sin A by কি cos A। Tan A সমান sin A by cos A plus cot A সমান cos A by sin A। আগের যে ভিডিওটা দিয়েছি তোমাদের ত্রিকোণমিতির যে সূত্রগুলো সম্পর্কে সব ব্যাখ্যা দিয়েছি, তোমরা দেখে নিও। হ্যাঁ, দেখো tan A সমান sin A by cos A R cot A সমান cos A by sin A। এখন এখানে লসাগু করতে পারতেছি sin A আর কি cos A। দেখো তো cos A R cos A ভাগ করলে থাকে শুধু sin A, তাহলে sin A R sin A গুণ করলে sin square A plus sin A R sin A তাহলে থাকে cos A, cos square A। Sin square A plus cos square A সমান ওয়ান বাই এখানে নিচে থাকছে sin A into এই যে cos A। এইটাকে যদি আমি লিখি one by sin A into one by cos A, তার মানে one by sin A, one by sin A সমান আমি লিখতে পারি cosec A, R one by cos A সমান কি লিখতে পারি sec A। One by sin A সমান cosec A, সাইনের বিপরীত কোসেক, কজের বিপরীত সেক। যদি আমার কোসেকে আসতো আমি লিখতাম সাইন এ, যদি সেকে আসতো কজে লিখতাম। এই যে আমার কোসেকে সেকে, সেকে কোসেকে প্রমাণ করতে হবে। তাহলে এটা হচ্ছে আমার ডাইন পক্ষ। এটা ছিল ক দাগের অ্যান্সার। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবে।